বাংলাদেশের রপ্তানি খাত দিন দিন নতুন দিগন্ত উন্মোচন করছে। এখন আর শুধু পোশাক শিল্পেই সীমাবদ্ধ নয়, এবার RFL এর গৃহস্থলী প্লাস্টিক সামগ্রী, IFAD অটোমোবাইলসের এসি বাস এবং ইলিশ আর ভারতে নয়, রপ্তানি হচ্ছে আন্তর্জাতিক বাজারে। একসময় এই এসি বাস কেবল আমদানি নির্ভরে ছিল, এখন সেগুলোই যাচ্ছে আন্তর্জাতিক বাজারে বিশ্বমানের প্রতিযোগিতায়। প্রথমবারের মতো দেশে উৎপাদিত এসি বাস রপ্তানি হয়েছে ভুটানে, ইলিশ পৌঁছে যাচ্ছে সৌদি আরব আর দুবাইয়ে প্রবাসীদের জন্য। আর পশ্চিমা দেশগুলোতে তৈরি হচ্ছে বাংলাদেশের RFL প্লাস্টিক পণ্যের চাহিদা। কিভাবে সম্ভব হলো এই সাফল্য, চলুন জেনে নেই বিস্তারিত। একক পোশাক রপ্তানির দিন শেষ হচ্ছে, এবার বাংলাদেশের তৈরি গৃহস্থালী প্লাস্টিক সামগ্রী কাঁপাবে পশ্চিমা দেশ। বাংলাদেশের পোশাক শিল্পের সুনাম পুরো বিশ্ব জুড়ে। বাংলাদেশের তৈরি পোশাক এখন নামের উপর ভিত্তি করেই পশ্চিমা দেশগুলোতে বিক্রি হয়। মেড ইন বাংলাদেশ মানেই ওই পোশাক গুণগত মানসম্পন্ন। ইউরোপের তৈরি পোশাকের বাজার দখলের পর এবার গৃহস্থলী প্লাস্টিক সামগ্রীর বাজার দখল করতে চলছে বাংলাদেশ। বাংলাদেশের সুনামধন্য কোম্পানি RFL এর প্লাস্টিক পণ্য এবার ইউরোপের বাজার দখল করতে চলছে। বলতে গেলে ইউরোপের রপ্তানির জন্য আলাদা কারখানা স্থাপন করার আগেই রপ্তানি আদেশ আসতে শুরু করেছে। ভারতের পর এবার ইউরোপের বিভিন্ন সুপার শপ কাঁপাবে বাংলাদেশের কোম্পানি RFL এর এই গৃহস্থলীর প্লাস্টিক সামগ্রী। তৈরি পোশাকের পর এবার গৃহস্থলী প্লাস্টিক সামগ্রীতেও নাম করছে বাংলাদেশ। পণ্য তৈরির কারখানা স্থাপনের আগেই রপ্তানি আদেশ চলে আসা এক অবিশ্বাস্য ঘটনা। বিদেশি বায়াররা যেখানে অন্যান্য ম্যানুফ্যাকচারদের একটু অতিরিক্ত সময় দিতে রাজি থাকে না, সেই জায়গায় বাংলাদেশকে আগেই $5 মিলিয়ন রপ্তানি অর্ডার দিয়ে রেখেছে যুক্তরাজ্য। এইটিকেই বলে বোধহয় গুণগত মানের প্রতি আস্থা। বাংলাদেশ ও ভারতের সুপার শপগুলো অনেকদিন ধরেই কাঁপিয়ে আসছে RFL এর তৈরি গৃহস্থলী প্লাস্টিক সামগ্রী। এবার ইউরোপের বাজার দখল করতে আটঘাট বেঁধে নামছে RFL। কেবলমাত্র রপ্তানির উদ্দেশ্যে আলাদা কারখানা স্থাপন করছে RFL। এর মধ্যেই রপ্তানি আদেশ দিতে শুরু করেছে ইউরোপের বিভিন্ন বায়ার। গৃহস্থালী প্লাস্টিক সামগ্রীর রপ্তানি বাড়াতে 200 কোটি টাকা বিনিয়োগ করতে যাচ্ছে দেশের শীর্ষস্থানীয় শিল্প গ্রুপ RFL। মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার দখল এবং চীন থেকে স্থানান্তরিত ব্যবসা আকর্ষণ করাও এই বিনিয়োগের অন্যতম উদ্দেশ্য। এতে নতুন করে অন্তত 2500 লোকের কর্মসংস্থান হবে। এই বিনিয়োগ করা হচ্ছে গাজীপুরের কালীগঞ্জে RFL industrial পার্কে। কারখানায় উৎপাদন কার্যক্রম শুরু হবে এপ্রিল থেকে মে মাসের মধ্যে। নতুন এ কারখানায় বছরে 42 মিলিয়ন মার্কিন ডলার সমমানের পণ্য উৎপাদন করা যাবে। নতুন এই বিনিয়োগের ফলে RFL এর বার্ষিক রপ্তানি বাড়বে প্রায় 30%। গৃহস্থালী প্লাস্টিক পণ্যের রপ্তানি বাড়াতে চীন থেকে যন্ত্রপাতি আমদানি করছে এই কোম্পানিটি। প্রাণ RFL গ্রুপের বিপণন বিভাগের পরিচালক জানান, বিশ্বের 80টি দেশ RFL এর প্লাস্টিক গৃহস্থলী পণ্য রপ্তানি হচ্ছে। আরও বেশি বেশি দেশে এটা ছড়িয়ে দিতে এই বিনিয়োগ। নতুন যন্ত্রপাতি আনার পর যেসব পণ্য উৎপাদন হবে তার সবই পণ্য রপ্তানি হবে। রপ্তানির বাজার মাথায় রেখেই এই মেশিনারিজ আনা হচ্ছে। গুরুত্বপূর্ণ সুখবর হলো, এই কারখানাকে কেন্দ্র করে রপ্তানি আদেশ আসতে শুরু করেছে।
এরই মধ্যে ক্রয় আদেশ এসেছে, যেটি বেসরকারি খাতে পোশাক খাতের পর সবচেয়ে বড়। শুধু একজন ক্রেতার কাছ থেকেই 6 মিলিয়ন মার্কিন ডলারের রপ্তানি আদেশ এসেছে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের ওয়ালমার্ট, কানাডার ডোলারামা এবং লব্রোজ, ফ্রান্সের ক্যারিফোর, জার্মানির লিডল, অস্ট্রেলিয়ার টার্গেট, কোরিয়ার লক্সি এবং যুক্তরাজ্যের উলওয়ার্থসের মতো প্রসিদ্ধ সুপার শপগুলোতে RFL এর পণ্য পাওয়া যাবে। তবে ইউরোপের বাজার দখল করা এখন শুধু সময়ের ব্যাপার RFL এর জন্য।
RFL টুল, RFL টুল একখান বানাইছে, RFL ছাড়া আর কে টুল একখান বানাইছে, পয়সা যান আরামসে।
বাংলাদেশের অটোমোবাইল শিল্পেও এক যুগান্তকারী মাইলফলক স্পর্শ করেছে। প্রথমবারের মতো দেশে উৎপাদিত এসি বাস রপ্তানি হলো ভুটানে। বাংলাদেশ দীর্ঘদিন ধরে বাস আমদানির উপর নির্ভরশীল ছিল, তবে এবার ইতিহাস গড়েছে IFAD Autos PLC, যারা দেশেই তৈরি করেছে 11টি এসি বাস এবং তার রপ্তানি করেছে ভুটানে। এটি দেশের জন্য একটি বিশাল অর্জন। এটি শুধু একটি রপ্তানি নয়, বরং বাংলাদেশের গাড়ি নির্মাণ শিল্পের আন্তর্জাতিক বাজারে প্রবেশের প্রথম ধাপ। এই সাফল্য প্রমাণ করছে যে আমাদের তৈরি বাস গুণগত মানের দিক থেকে আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতায় সক্ষম। IFAD Autos জানিয়েছে, সরকারের সহায়তা পেলে প্রতি বছর শুধু ভুটানেই 100টির বেশি বাস রপ্তানি সম্ভব রয়েছে। নেপাল, মালদ্বীপ, মিয়ানমার এবং ভারতের উত্তর পূর্বাঞ্চল থেকেও ইতিমধ্যে আগ্রহ প্রকাশ করেছে। 1985 সালে প্রতিষ্ঠিত IFAD Autos প্রথম দিকে অশোক লেল্যান্ডের গাড়ি বাংলাদেশে সরবরাহ করত। 2017 সালে ধামরাইয়ে কারখানা স্থাপনের মাধ্যমে তারা স্থানীয়ভাবে গাড়ি তৈরি শুরু করে। বর্তমানে এটি দেশের বৃহত্তম বেসরকারি বাণিজ্যিক গাড়ি উৎপাদন প্রতিষ্ঠান। এই রপ্তানি শুধুমাত্র দেশের জন্য সুনাম বয়ে আনবে না, বরং বাংলাদেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখবে। কর্মসংস্থান সৃষ্টি হবে, দেশীয় শিল্প বিকশিত হবে এবং আমদানি নির্ভরতা কমবে। এটি বাংলাদেশের জন্য একটি নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিল। ভবিষ্যতে আমরা আরও দেশীয় প্রযুক্তির তৈরি গাড়ি আন্তর্জাতিক বাজারে দেখতে চাই।
Indomitable journey, অদম্য পথ চলায়। A dreamer, a visionary business leader whose creative thinking started the journey of the IFAD Group for the economic growth of Bangladesh. He is Mr.
আর এরই মধ্যে ভারত নয়, প্রবাসীদের জন্য ইলিশ যাচ্ছে সৌদি আরব এবং দুবাইয়ে। বিদেশে বসেই দেশের ইলিশ খেতে পারবেন সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীরা। এই দুই দেশে প্রায় 66 লাখ রিয়েল হিরো অর্থাৎ রেমিটেন্স যোদ্ধারা বসবাস করেন। ছাত্র জনতার অভাবনীয় গণঅভ্যুত্থানের সময় রেমিটেন্স যোদ্ধারা ছিলেন অত্যন্ত সক্রিয়। শুধু তাই নয়, 5 আগস্টের পরবর্তী ভঙ্গুর অর্থনীতিকে চাঙ্গা করছে বিপুল পরিমাণ রেমিটেন্স পাঠিয়ে। তাই রেমিটেন্স যোদ্ধাদের প্রাপ্য সম্মান দেওয়ার জন্যই অন্তর্বর্তী সরকার সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে হাজার হাজার টন ইলিশ রপ্তানি করবে।
এরই মধ্যে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, বাংলাদেশের মানুষ যারা বিভিন্ন দেশে কাজ করছেন, দেশের রেমিটেন্স পাঠাচ্ছেন, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিদেশের মাটিতে বসে বাংলাদেশের ছাত্র জনতার পাশে ছিলেন, তাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে সীমিত আকারে ইলিশ মাছ রপ্তানির পরিকল্পনা নেওয়া হয়েছে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য অনুযায়ী সর্বাধিক প্রবাসী কর্মজীবী রয়েছে সৌদি আরবে, তাদের সংখ্যা প্রায় 44 লাখ। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী আছেন প্রায় 22 লাখ। এই প্রবাসীদের জন্য ইলিশ রপ্তানি করবে অন্তর্বর্তী সরকার। সারা বছর পাঠানো না গেলেও অধিক ইলিশ প্রাপ্তির সময় প্রবাসীদের জন্য ইলিশ পাঠানোর ব্যবস্থা নেওয়া যেতে পারে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে প্রাথমিকভাবে এই দুটি দেশে মোট 11,000 মেট্রিক টন ইলিশ রপ্তানির জন্য বাণিজ্য মন্ত্রণালয়ের সুপারিশ করা হয়েছে। চলতি বছরের আগস্ট, সেপ্টেম্বর ও অক্টোবরের প্রথম সপ্তাহ পর্যন্ত সময়ের মধ্যে যা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। এরপর অন্যান্য দেশে পাঠানোর বিষয় আলোচনা করা হবে। শুধু তাই নয়, এতদিন বাংলাদেশে যখন ইলিশ মাছের প্রজনন সময় মাছ ধরার নিষেধাজ্ঞা থাকে, সেই সময় ভারতের জেলেরা অবাধে ইলিশ মাছ ধরে নিয়ে যেত। এখন থেকে সেটা আর সম্ভব নয়। সচিবালয় এক সংবাদ সম্মেলনে উপদেষ্টা ফরিদা আক্তার জানিয়েছেন, ভারতের সঙ্গে মিল রেখে এবার সাগরে মাছ ধরার নিষেধাজ্ঞা সময় ঠিক করছে বাংলাদেশ। বাংলাদেশের জেলেরা যখন সমুদ্রে মাছ ধরা বন্ধ রাখেন, তখন প্রতিবেশী দেশের জেলেরা অবাধে ইলিশ মাছ শিকার করেন। শুধু তাই নয়, মাঝে মধ্যে ঢুকে পড়েন বাংলাদেশের জলসীমায় আর ধরে নিয়ে যান বিপুল পরিমাণ ইলিশ। এ কারণে মৎস্যজীবীরা দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞার সময় সমন্বয়ের দাবি করে আসছিলেন। এবার সেটা হয়েছে। উপদেষ্টা ফরিদা আক্তারের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন জেলেসহ সর্বস্তরের মানুষ।